বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিদিনের মতো কাজ শেষ করে হচ্ছে যে আমি মানে ধরেন আপনার রুমে চলে গেছি আর কি। মানে ধরেন সকালবেলা যখন আমরা কাজ শুরু করি, এরপরে খাবার দাবার শেষ করে দেখা গেছে আমরা নিজেরা একটু খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপরে হচ্ছে যে আবার দুপুরবেলা গরুকে গোসল করানো হয়। এরপরে দুপুরের খাবার দাবার শেষ করে এরপরে হচ্ছে যে আবার 3টার সময় আমরা গরুকে খাবার দাবার দিই আর কি। তো খাবার দেওয়ার পরে হচ্ছে যে যখন দুধ টুধ দহন করে শেষ করে ফেলি, এরপর হচ্ছে যে মাগরিবের আগে আমরা টোটাল কাজ শেষ করে আমরা আমাদের হয়তো সবাই সবার বাসায় চলে যায় আর কি। তো বিশেষ করে খামারে হচ্ছে যে মশা আপনার সবচেয়ে বেশি আক্রমণ করে হচ্ছে ঠিক সন্ধ্যার সময় আর কি। তো আমরা বেরিয়ে যাওয়ার সময় আপনার টোটাল আপনারা জেনে থাকবেন যে আমাদের খামারে 29টা গরু আছে। ওই 29টা গরুর জন্য আমরা টোটাল 6টা কয়েল আমরা ধরাই দিই আর কি, যাতে আপনার মশা না কামড় দেয় গরুকে। তো পরবর্তীতে যখন আমি বাসায় রুমে ঢুকে যাই আর কি, রুমে ঢুকার পরে সিসি ক্যামেরাতে দেখতেছিলাম যে আসলে গরুগুলা অনেকক্ষণ হয়ে গেছে মানে শুইতেছে না। এরপর হচ্ছে যে মানে ধরেন পা ঝাঁকাঝাঁকি করতেছে, মানে আর পর হচ্ছে যে নেজ নাড়ানাড়ি করতেছে। মূলত হচ্ছে মশা মাছি কামড় দিলে গরু যেমন করে আর কি, ওরকমই করতেছিল। তো বুঝতে পারলাম যে আজকে মানে মশার আতঙ্কটা অনেক বেশি, বা মশার কামড় হয়তো অনেক বেশি হচ্ছে, বা মশা অনেক মানে পরিসরে মানে বড় পরিসরে আক্রমণ করছে যেটাকে বলে আর কি। তো চিন্তা করলাম যেহেতু গরুগুলা শুইতেছি না বা আরাম করতে পারতেছে না, তাহলে একটা কাজ করি যে আমরা মানে ধরেন আগে যারা গরু পালন করতো তারা হয়তো কি সন্ধ্যার সময় এরকম আপনার ধূপ দিয়ে দিত। তো ধূপ দিলে কি হইতো যে আপনার মশাগুলা চলে যাইতো আর সহজে আসতো না আর কি। আর এমন ভাবে ধূপটাকে জ্বালানো হইতো যাতে সারা রাত ধরে আস্তে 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 আপনার ধূপের ধোঁয়াটা বের হয়, এরপরে মশাগুলো ওই ধোঁয়ার কারণে আপনার চলে যায় আর কি। তো এই কাজটাই করতেছিলাম আসলে। তো মূলত হচ্ছে যে একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি গরুর খামার করেন সেক্ষেত্রে আপনি গরুকে আরাম দিতে হবে যদি আপনি আরাম পেতে চান। মানে হচ্ছে এরকম যে আপনি দিনের বেলা হয়তো আপনি খাবার দাবার দিচ্ছেন ঠিকই, কিন্তু মশাকে মানে মাছি গরুকে কামড়াইয়া মানে অবস্থা খারাপ করে ফেলতেছে আর কি। আবার সন্ধ্যার পরে হচ্ছে যে আপনার দেখা গেছে খাবার দাবার ঠিক মতোই দিচ্ছেন, গরু রেস্ট নিবে এখন সন্ধ্যার সময়, কিন্তু আপনার মশায় কামড় দিয়ে গরুর অবস্থা খারাপ করতে মানে করে ফেলতেছে আর কি। তো মূলত হচ্ছে যে মশা মাছির আক্রমণ থেকে আপনি টোটালি গরুকে রক্ষা করতে হবে, না হলে আপনি সারা দিন ভর বা 24 ঘন্টা মানে গাধার মতো পরিশ্রম করে আপনি এটা থেকে একটা বেনিফিটের আশায় তো পরিশ্রম করেন, তো সেই বেনিফিটটা হয়তো দেখা গেছে আপনি মশা মাছির কারণে হয়তো সঠিকভাবে পাবেন না আর কি। তো অনেকেই আছে যারা উদাসীন মানে এই বিষয়টা নিয়ে যে মশা মাছি কামড় দিলে দু একটা কামড় দিলে আসলে কি হয়, গরু এটা সহ্য করতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রত্যেকটা মশা আর প্রত্যেকটা মাছি যে আপনার গরুর থেকে এক একটা এক ফোঁটা করে মানে প্রত্যেকটা এক এক ফোঁটা করে রক্ত আপনার গরু থেকে নিয়ে যাচ্ছে। এটাতে কিন্তু আপনি বিরাট বিরাট অঙ্কের লসের সম্মুখীন হচ্ছেন, যেটা হয়তো আপনি বুঝতেছেন না বা বোঝার চেষ্টাও করতেছেন না আর কি। তো চেষ্টা করবেন যে গরুগুলোকে অন্তত আরাম দেওয়ার জন্য মশা মাছি থেকে, যাতে মশা মাছির উপদ্রবটা আপনার খামারে কম থাকে আর কি। তাহলে হয়তো দেখা গেছে আপনিও লাভবান হবেন আর গরু একটু আরামে থাকবে আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।